এবারের আসরের সবচেয়ে দুর্বল দল, তাদেরকে নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই বুঝে গেছেন যে কোন দলটা সবচেয়ে দুর্বল। চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে আলোচনা করব। দেখেন ভাই, আগে আমি চট্টগ্রামের সমর্থকদের থেকে ক্ষমা চাচ্ছি, কিন্তু ভাই তারা যে টিমটা বানিয়েছে এটা কোনো গুড টিম না। আপনারা আমাকে যাই বলেন, এই টিমটা মানা যায় না চট্টগ্রামের পক্ষ থেকে। তারা আগের বার ভালো পারফরমেন্স করেছে, সম্ভব ফাইনালে গিয়েছিল মনে হয়। তো এই চট্টগ্রাম টিমটা যে এরকম হবে, মালিকানা চেঞ্জ হয়েছে, এটা আশা করিনি। চট্টগ্রামের স্কোয়াডটা নিয়ে যদি আলোচনা করি, আপনার শেখ মাহিদি হাসান, তানভীর ইসলাম, মুকিদুল ইসলাম, আহমেদ আবরার, মুগ্ধ, তারপর আপনার রয়েছে মোহাম্মদ নাইম, শুভগত হোম, শরীফুল ইসলাম, সালমান হোসাইন, আবু হায়দার রনি, নিহাদ জাহিদুজ্জামান, মাহিদুল হাসান, মাহমুদুল হাসান জয়, শান্ডি কয়লা, মাহফুজুল ইসলাম, অ্যাঞ্জেলো পেরেরা, সুমন খান, জিয়াউর রহমান, আরাফাত সানি। এই যে তারা টিমটা তারা গঠন করেছে, টিমটা কিন্তু ভালো হয়নি। টিমটাতে কোনো জায়গায় কোনো ব্যালেন্স নেই, টিমটাতে ওইরকম কোনো প্লেয়ারও নেই। এটা খুব দুঃখ লাগছে চট্টগ্রামের জন্য। যারা সাপোর্টার রয়েছেন তারা তাদের তাদের আরও বেশি পরিমাণ কষ্ট লাগছে এই টিম হওয়ার কারণে। দেখেন এই টিমে কিন্তু স্পিনে ভরপুর, এত স্পিনার কিন্তু ভাই দরকার নেই। আপনি চট্টগ্রামে ম্যাচ খেলবেন, সেখানে কিন্তু আপনার এতগুলো ম্যাচ এতগুলো স্পিনার কিন্তু আপনার কোনো দরকার পড়ে না। আপনি কয়টা স্পিনার নিয়েছেন? শেখ মেহেদী হাসান, তানভীর ইসলাম, আহমেদ আবরার, এটা এ নিয়ে হলো আপনার তিনজন স্পিনার। তারপরে আপনার রয়েছে আরাফাত সানি চারজন, আরও হয়তো শুভগত হোম পাঁচজন, শুভগত হোমকে বোলিং হিসাবেই নেওয়া হয়েছে। এই যে চার পাঁচটা আপনি স্পিনার নিয়েছেন, এতগুলো স্পিনার নিয়ে আপনি করবেন নাকি? এরকমও না যে তারা ভালো ব্যাটিং পারে। তানভীর ইসলাম ভালো ব্যাটিং পারে না, শেখ মেহেদী ব্যাটিংটা ভালো করে পারে না। শেখ মেহেদী হয়তো বিপিএলে ভালো ব্যাটিং করে, কিন্তু এই ব্যাটিং দিয়ে কিন্তু কাজ হয় না। এই যে একটা টিম গঠন করেছে, এই টিমে আপনার কোনো ভালো কোনো বিদেশি নাম নেই, কোনো বড় বিদেশি নাম নেই। কাদেরকে নিয়েছে সেটাও জানি না, আমি হয়তো চেক করিনি কোন প্লেয়ারগুলো নিয়েছে। আর চেক করলেও হয়তো ভালো স্টেট পাবো না, আমি জানি, এর জন্যই আমি চেক করিনি। আবু হায়দার রনি আপনার পেস বোলিং লাইন আপে রয়েছে আবু হায়দার রনি, সুমন খান মনে হয় সম্ভবত পেস বোলারই হবে। আবার আরেকজন আছে মাহফুজুল ইসলাম, সেও হয়তো বা স্পিনারই হবে। এই যে এই যে যেটা আনব্যালেন্স টিম, কোনো জায়গাতে ব্যালেন্স নেই। Opener, middle order, lower order, কোনো জায়গাতেই কোনো ব্যালেন্স নেই। এরকম যে একটা টিম তারা গঠন করবে এটা একদমই আশা করা যায়নি। তাদেরকে নিয়ে আমার আলোচনা করার মতো কিছু নেই। একদম বাজে একটা টিম হয়েছে। কষ্টের সাথেই বলতে হয়েছে যে নোয়াখালীর মতো টিম তারা হঠাৎ করে এসেই গুড একটা ব্যালেন্স একটা টিম তারা গঠন করতে পেরেছে, কিন্তু তারা আগে থেকে থেকেও তারা ভালো টিম একটা তৈরি করতে পারেনি। তাই আশা করবো তারা যেন বাইরে থেকে ভালো প্লেয়ার আনতে পারে, হয়তো বিদেশি বিদেশি দিয়ে আপনার কাজে লাগাতে পারবে। কিন্তু তারা যে দেশি প্লেয়ারগুলো নিয়েছে এগুলো একদমই ভালো হয়নি। যাই হোক, চট্টগ্রামের জন্য ব্যাড লাক। তারা বিপিএলে এই টিম নিয়ে কি কোনো চমক দেখাতে পারবে কিনা সেই প্রত্যাশা থাকবে আমাদের সবার। চট্টগ্রামের সাপোর্টার যারা রয়েছেন তারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আপনাদের কি মতামত এই টিমটা নিয়ে।
টিমটা কি ভালো কিছু করতে পারবে কি না, এটা নিয়ে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।